আসসালামু আলাইকুম। তো আমাদের একটা ইনকিউবেটর আছে, তো আমরা ভাবলাম যে আরও একটা ইনকিউবেটর বানাই। তাই কারণে আমরা সেই ভাইয়ের কাছ থেকেই আবার সেই ইনকিউবেটর বানানোর যন্ত্রপাতিগুলো অর্ডার করেছিলাম অনলাইনে। সেই ভাই আমাদের কাছে জিনিসপাতিগুলো পাঠায়, তার পাঠানোর তিন দিন পরে আমরা সেগুলো হাতে পাই। তিন দিন পর হাতে পাওয়ার পরে আমি মালগুলো চেক করে নিয়েছিলাম। তো দেখলাম আমার জিনিসপাতিগুলো আছে কি না। আমরা হচ্ছে যে যে জিনিসগুলো অর্ডার করেছিলাম সেগুলো হচ্ছে দুইটা অ্যাডাপ্টার, একটা হচ্ছে কন্ট্রোলার আর একটা হচ্ছে আর্দ্রতা। আর বাদ বাকি জিনিসগুলো আমি আমার এলাকা থেকেই কিনেছিলাম। এগুলো আমার এলাকাতে পাওয়া যায় না, সেই কারণে আমি এগুলো সেই ঢাকা থেকে সেই ভাইয়ের কাছ থেকে আমি অর্ডার করেছিলাম। তো আমি আমার জিনিসগুলো বুঝে নিচ্ছিলাম যে আসলে জিনিসগুলো সব কিছু ঠিকঠাক আমার কাছে আছে কি না, সেই কারণে আমি মূলত জিনিসগুলো চেক করে নিই। আর একটা জিনিস আমি এবার নিয়েছি, সেটা হচ্ছে ডিসি, যেন কারেন্ট গেলে আমি যেন আগের আমার যে ইনকিউবেটর আছে সেটাতে আমি কিন্তু কারেন্ট যাওয়ার পরে পুনরায় কার্যক্রম বন্ধ থাকে। তো সেই কারণে আমি নতুন করে যে ইনকিউবেটরটি বানাবো সেটাতে আমি ডিসি সেট আপ করবো, যেন কারেন্ট গেলেও আমি অনায়াসে ব্যাটারি দিয়ে সেটা ব্যাক আপ করতে পারি। সেই কারণে আমি এবার ডিসি সার্কিটটাও সেই ভাইয়ের কাছ থেকে আমি অর্ডার করে নিয়ে আসি। তো ভাই আমাকে সব কিছু দিল, আমি সব কিছু বুঝে নিলাম। আর আমি আমার এলাকা থেকে যে সব জিনিসগুলো কিনেছিলাম সেগুলো হচ্ছে যে দুইটা হচ্ছে ডিসি ফ্যান, বড় সাইজের দুইটা ডিসি ফ্যান নিয়েছি। তারপর হচ্ছে ডিসি ফ্যান নেওয়ার মূলত কারণ হচ্ছে যেন ডিসি ফ্যান ইনকিউবেটরের মধ্যে লাগালে হয় কি যে হচ্ছে শব্দ কম হয়, আর যদি আমি যদি এসি ফ্যান লাগাতাম তাহলে অনেক শব্দ হতো। আর একটা নিয়েছি আমি হচ্ছে ডিসি, আর একটা ডিসি ফ্যান নিয়েছি, যেটা হচ্ছে আমার ডিসি সার্কিটের সঙ্গে ছোটো ফ্যানটা নিয়েছি, যেন ছোটো ফ্যানটি হচ্ছে ডিসি সার্কিটে সেট করতে পারি। আর হচ্ছে নিয়েছি দুইটা হোল্ডার, বোর্ড হোল্ডার নিয়েছি দুইটা, দুইটা লাইট লাগাবো, এটা বড় করে বানাচ্ছি তো সেই কারণে দুইটা লাইট লাগাতে হবে মূলত, সেই কারণে দুইটা হোল্ডার নিয়েছি আমি।